এটাই হচ্ছে চট্টগ্রামের সিআরবি। এই এলাকাটা কিন্তু একটা সময় এত জমজমাট ছিল না, আমরা প্রায় সময় আসতাম। আজকে আসলে অনেক বছর পর আসলাম, আমার সাথে আরিফ আছে। আর সেই সাথে কিন্তু এত দোকানপাট কখনো ছিল না, এমন এক পরিবেশ হয়ে গেছে এখানে আর বসার মতো কোনো জায়গা নাই। আর এখানে আসলে এই দোকানপাট যেগুলো আছে সবগুলার এই যে পাশে বসা জায়গা ছিল, এই বসা জায়গাটাতে কিন্তু আমরা এখানে বসে থাকতাম, আড্ডা দিতে পারতাম। ছোটোখাটো দুইটা মানে হচ্ছে গিয়া মানে হকার দু একটা আসতো। আর এখন হচ্ছে কি একেবারে বিক্রি করে দিয়েছে জায়গাটা, সব দোকান দোকানপাট বসে একেবারে অবস্থা খারাপ। এখানে শতবর্ষী কিছু গাছ আছে, অনেকগুলা গাছ, এই সবগুলা গাছ দেখতে কিন্তু বেশ চমৎকার। আর এই এলাকাটাতে আসলে বড় বড় রেলওয়ে কর্মকর্তা এবং পুলিশ সুপারের কার্যালয়, বোর্ডের চেয়ারম্যান, সবগুলারই কিন্তু ভিআইপিদের আসলে এখানে থাকার জায়গা বা হচ্ছে গিয়া বাংলো বলা হয় আর কি। সব বাংলো আসলে এই এলাকাটাতে বেশ জমজমাট। কিন্তু এই একটা জিনিস দেখে খুব খারাপ লাগতেছে, দেখেন সিরিয়ালে সবগুলা দোকান এখানে বসে গেছে, মনে হচ্ছে এই জায়গাটা বিক্রি করে দিয়েছে। বসার জায়গাটা ওরা হচ্ছে গিয়ে দোকান দিয়ে একেবারে নষ্ট করে ফেলছে। একটা সময় প্রচুর আসতাম, প্রচুর বসতাম এখানে, ভালো লাগতো, এত দোকানপাট ছিল না। আর একটু আগে মনে হচ্ছে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়াটা মানে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, আমরা কিন্তু বৃষ্টি পাই নাই, খুব চমৎকার। যাই হোক, অনেকদিন পরে আসলাম, দেখতে বেশ ভালোই লাগতেছে, ভালো লাগলো অনেকদিন পরে এসে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।